আঙ্গরে বাড়ির মানুষের কি কি যে হয়েছে, আমি কথা কইলেই দোষ হয়।
হ্যালো কবিরাজ মামা, আসবে আসবে করে 2-3 দিন পার হয়ে গেল, আসলা না। এই দেখে আমার শাহানুর আমাক আবল তাবল প্রশ্ন করে মাথা খারাপ করে দিল। ফট করে আসেন। আচ্ছা হইব। আচ্ছা হইব, ঠিক আছে। কে রে আবার কি এনে গেলি?
কাকা আমি একটা কথা চিন্তা করে এলাম গো, সূর্য কোন সময় ওড়ে কোন সময় তলায়?
এড়ে এখন তুই জানোস না, সূর্য সকালে উঠে সন্ধ্যে তলায়।
কাকা একটা কথা চিন্তা করছেন না, সূর্য সকালে উড়ে রাত্রে উড়ে নাকি?
তুই এটা কেমন প্রশ্ন করলি রে? সূর্য উঠে দেখে তো সকাল হয়।
ও সূর্য উড়ে দিয়ে তো সকাল হয়। কাকা আর একটা কথা, সূর্য এত পর কোন থেকে আসে?
150 মিলিয়ন কিলোমিটার উপরে থাকে, সেই জন্য তো সূর্য দেখা যায়।
ওরে বাবা রে, সূর্য কি এত দূর? কাকা আর এক কথা, সূর্য যে এত দূর, সূর্য যা ঝুঁকছে কেন?
কেরাবা ঝুঁকবো, বকদিনেরা ঝুঁকছে।
ঝুঁকবার লাগে এত বড় ফিতা কত পাইলে?
ফিদা কোনে পাইলো? বকদিনের কথা হুস করগা।
রাগ করো কে? জানি না দেখি তো বুঝ করলাম।
জানোস না এমনি জানবি, ভালো করে স্কুল পর লাহে লাহে এমনি জানবি।
স্কুলে কথা কলা যদি তাহলে আর একটা প্রশ্ন করি।
স্কুল নিয়ে আবার কি প্রশ্ন করবি কর।
কাকা স্কুল তো আমরা যাই, আবার আবার স্যারেরাও যায়। পরীক্ষা খালি তো আমরা দেই, স্যারেরা এখন দেয় না।
এটা একটা প্রশ্নের সাইজ হইলো নাকি? তোকে সাগে আগে পরীক্ষা দিছে, দিয়া পাশ করছে, তারপর আহে স্যার হইছে।
ও স্যারেরা তাহলে আগে পরীক্ষা দিছে?
না, পরীক্ষা ছাড়াই সরকারে স্যারেরে এমনি স্কুলে পাঠাইছে।
রাগ করো কে? আমি তো স্যারকে পরীক্ষা দিতে দেই নাই।
আরে তুই আবার এটা কি মন ধরনের কথা কর? যে সুম তোকে স্যারে পরীক্ষা দেয় হে সুম তো তোর মায়ের বেড়ত কেমনে দেখবি?
ও কি কেমনে দেখবো? মার পেটে থাকলে তো কিছু দেখা যায় না।
তুই এন থেকে যাবি না আবল তাবল প্রশ্ন করে আমার মাথা নষ্ট করে দিবি।
তুমি এত রাগ করো কে গো? জানি না দিই তো প্রশ্ন করি।
তুই আমার আরো কত প্রশ্ন করবি? এই একটা সপ্তাহতে প্রশ্ন করতে আসর করতে আসর করতে আসর, তোর প্রশ্ন কি শেষ হবে না?
হও যাও, লাস্ট আস্তে প্রশ্ন করুম।
না, তুই আমার প্রশ্ন করবি না, যেটা প্রশ্ন করছ সেটা আমার মাথা ঘুরতাছে, তুই যা এন থেকে।
হও যাও, আর প্রশ্ন করবো না তোমার, আর প্রশ্ন করিয়া লাভ নাই। উত্তর সেন দিয়া না আবার কই মাথা ঘুরাইতেছে।
উত্তর না দেয় ভালা, উত্তর দিয়ে তুই যা তানি প্রশ্ন করস আবুল তাবুল।
কি হয়েছে তোর মহারালি, এত রাগারাগি করো?
আর প্রশ্ন মামা বসো। এই যে আমাকে সকাল থেকে প্রশ্ন করতে করতে আমার মাথাটা তো নষ্ট করে ফেলাইছে।
মহারালি, এত রাগারাগি করে লাভ নাই, ছোট কোনা এমনি বুঝবে।
ও ভাই কথা, তোমার বুকের মধ্যে চুলকে।
এই যে দেখুন আনের লগো আরম্ভ করলো।
মহারালি, শাহানুর আমি বুঝি কমলে। শাহানুর, এটা চুল না, এটা পশম।
ও আল্লাহ, পশম তাই এত কে? আগের মানুষের যে হিসেবে পশম খায় আর খাইতো, তোমার বুকের পশম একটাও থাকতো না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে একটা শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম। আমাদের নতুন চ্যানেল, ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার।